দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো তানিয়া আপা আমাদের ইউটিউবে কী জন্য আসলেন বলেন?
ইউটিউবে আছে একটা মানুষ তার নিকে ভালো মানুষ তার নিকে।
ভালো মানুষ পাওয়ার জন্য।
হুম।
কেন আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী বসি নাই।
বসেন নাই?
না।
কি বলে, মানুষ বিয়ে শাদী করতে আসে ইউটিউবে, আপনি বসেন না, তাহলে ইউটিউবে কেন আসলেন?
বিয়ে শাদী আমার একবার হয়েছিল, আমার স্বামী ভালো না দেখে চলে গেছে। স্বামী আমার অনেক অত্যাচার করে, বুঝছেন?
মানে কেন মোটা দেখা?
হ্যাঁ, মোটা দেখে স্বামী নেশা টেশা করে, মদ গাঁজা খায়, বুঝছেন? তাই স্বামী ভালো না।
বিয়ের আগে কীরকম মোটা ছিলেন নাকি বিয়ের পরে হয়েছেন?
মোটাটা আমি বিয়ের আগে ওই আসালাম না, বুঝছেন?
বিয়ের পরে হয়েছেন।
বিয়ের পরে মোটা হয়েছিলাম।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা আমার একটা বাচ্চা আছে,
আচ্ছা, তো বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 7 বছর।
7 বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তখন কীভাবে চলতেছেন?
আমি কীভাবে কষ্ট করে চলতেছি, যে আমার সাথে বিয়ে শাদী করবো তার আমি একটা মনে মানুষ পাবো, বুঝলেন না?
আচ্ছা,
অনেক কষ্ট করে চলতেছে, কি করুম কাজ টাজ।
তো আপনার নিজের বাবা মা আছে?
আমার একটা মা আছে।
মা আছে, বাবা নাই।
হ্যাঁ, না বাবা নাই।
তো আপনি কি মার কাছে থাকেন?
আমার কাছে আমি থাকি। আমার মা অনেক অসুস্থ, আমি কাজ টাজ করছি, বুঝলেন না?
কি কাজ করেন?
এমনি বাসা বাড়ির কাজ টাজ করি।
আচ্ছা, তো এখন যদি মনে করেন কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায়?
বুড়া লোক আমি চাই বিয়ে শাদী বসে।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুর কথা শুনলেন।
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে 01890049192। আমি নাম্বারটা আবার বলছি 01890049192। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আর কিছু বলবেন?
বললাম আমার স্বামী ভালো না, বুঝছেন?
কি বলবেন আর?
স্বামী আমার মারা ছাড়া করে।
তাই না, ভালো একটা স্বামী চান, এই তো?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, ভালো একটা স্বামী চাই, যে আমার দায়িত্বটা নিব, তার সাথে আমি বিয়ে শাদী বসি।